আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.1 এর দুটি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে এসেছি। অঙ্ক দুটি হচ্ছে নাম্বার 21 এবং 22। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্ক দুটি খুব ইম্পর্টেন্ট। আজকে আমরা তোমাদের সামনে এই দুটি অঙ্ক আলোচনা করব। তাহলে চলো দেখে নিই এই অঙ্ক দুটিতে কি আছে। 21 নাম্বার বলছে cos a plus sin a equal root over 2 cos a হলে তবে প্রমাণ করো যে cos a minus sin a equal root over 2 sin a। তার মানে আমাদের প্রমাণ করতে হবে প্রথম অঙ্কটিতে। আর দ্বিতীয় অঙ্কটিতে বলছে যদি tan a equal 1 divided root over 3 হয় তবে cosec square a minus sec square a divided cosec square a plus sec square a এর মান নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বুঝতে পারছি প্রথম অঙ্কটি প্রমাণ করে দেখাতে হবে আর দ্বিতীয় অঙ্কটি মান নির্ণয় করতে হবে। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। 21 নম্বর অঙ্ক আমরা শুরু করব। 21 নম্বর, যেহেতু অঙ্কটিতে একটি মান দেওয়া আছে তাহলে আমরা লিখতে পারি যে উদ্দীপক থেকে পাই অথবা দেওয়া আছে, তোমরা যেটা মনে চাও লিখতে পারো। উদ্দীপক থেকে পাই যে মানটা আছে এটা আমরা লিখব যে cos a plus sin a equal root over 2 cos a, এটা ছিল মান। এখন এই মানটিকে আমরা সমাধান পদ্ধতিতে আলোচনা করব। বা আমরা যদি এখানে দেখি রুট ওভার 2 cos a, এই পাশে আছে cos a, আমরা যদি cos a গুলোকে এক পাশে রেখে দেই করার সুবিধার্থে, তাহলে আমরা লিখব sin a equal a root over 2 cos a, আর এই পাশে cos a plus অবস্থায় ছিল, চিহ্ন পরিবর্তন হবে যদি এই পাশে পক্ষান্তর হয় তাহলে মাইনাস cos a হবে, মাইনাস cos a বা sin a equal এখানে cos a এখানে রুট ওভার 2 cos a, দুটা রাশির মধ্যে cos a আমরা কমন নিতে পারি। তাহলে আমরা দুটা রাশির মধ্যে cos a common নিব, cos a common নিলে থাকবে রুট ওভার 2, আর এখানে cos a cos a common মানে ভাগ, যদি আমরা ভাগ করি দেখো যে cos a divided cos a আমরা ভাগ করলে পাবো 1। তার মানে যদি আমরা এখানে cos a common নিই তাহলে থাকবে এখানে 1 মাইনাস 1 বা এখন যদি আমরা এই cos a into root over 2 minus 1 কে আমরা এই পাশে নিয়ে আসি, cos a into root over 2a minus 1 equal sin a। এখন কেন আমরা এটা পক্ষান্তর করছি? এটার কারণ আমরা প্রমাণের সুবিধার্থে এই কাজটি করেছি। বা cos a equal আমাদের উপরে আছে sin a, উপরে আছে sin a, আর এখানে যে রুট ওভার 2 মাইনাস 1 আমরা এখানে গুণন অবস্থায় ছিল, নিচে নিয়ে আসবো, ভাগ হয়ে যাবে রুট ওভার 2 মাইনাস 1 নিয়ে এসেছি। তাহলে এখানে দেখা যাচ্ছে, দেখো এখানে নিচে যেহেতু আমাদের রুট ওভার 2 মাইনাস 1 এ আছে, এটাকে যদি আমরা সূত্র ফেলাতে চাই তাহলে আমাদের কিন্তু হর এবং লবকে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণন করতে হবে, তাহলে আমরা এটাকে সূত্রে ফেলাতে পারবো। তাহলে আমরা তাই করব, বা cos a equal উপরে আছে sin a into root over 2 plus 1, আবার এখানে ছিল যেটা root over 2 minus 1 into root over 2 plus 1। যে এখানে কি করা হয়েছে যে হর এবং লবকে আমরা সাইড নোট দিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। হর ও লবকে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করে আমরা যদি সাইড নোটটা দিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। হর এবং লবকে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করা হয়েছে। কেন করা হয়েছে? এটাকে সূত্রে ফেলানোর জন্য আমরা গুণন করেছি। তাহলে আমাদের যেহেতু এখানে নিচে জায়গা নেই, আমরা উপরে চলে যাব। বা cos a equal, এখন যদি আমরা sin a into root over 2 plus 1 এটাকে sin a দ্বারা দুইটা রাশিকে আমরা গুণন করব, তাহলে আমাদের গুণন করলে উপরে আসবে রুট ওভার 2 চলে যাবে প্রথমে রুট ওভার 2 sin a, আবার sin a দিয়ে যদি আবার 1 কে গুণন করি তাহলে হবে sin a, plus দিয়ে দিব আমরা প্লাস sin a, divided, আর এখানে দেখো নিচে যেটা হয়েছে a plus b into a minus b, এটা সূত্র বীজগণিতের সূত্র পড়ছে a square minus b square, সেটা হলো a square minus b square, এর সূত্র হলো a plus b into a minus b। এই সূত্রে আমরা a বলতে এখানে রুট ওভার 2 কে a বলবো আর b বলতে 1 কে b বলবো, তাহলে a plus b into a minus b এটা বীজগণিতের সূত্র a square minus b স্কয়ারের সূত্র পড়েছে। আমরা এখানে সূত্রটি দিয়ে দিব a plus b into a minus b এর সূত্র হচ্ছে a square minus b square, তার মানে রুট ওভার 2 তার হোল স্কয়ার মাইনাস 1, আমরা 1 এর উপর স্কয়ার দিব না কারণ 1 এর উপর স্কয়ার দিলে 1ই হয়, বা cos a equal উপরে যা আছে তাই হবে root over 2 sin a plus sin a, আর এখানে আমরা জানি এ স্কয়ার স্কয়ার আর রুট ওভার সবসময় উঠে যায়। দেখো রুট ওভার 2 তার উপর আছে স্কয়ার, এই স্কয়ার রুট ওভার চলে গেলে থাকবে 2, তাহলে আমরা এখানে পাবো 2 মাইনাস 1 বা cos a equal, এখন দেখো আমরা যদি 2 থেকে 1 মাইনাস করি থাকবে 1, আর 1 নিচের 1 এর কোনো ভ্যালু হবে না, আমরা সরাসরি লিখে ফেলবো যে root over 2 sin a minus sin a। এটা এখানে 2 থেকে 1 যদি আমরা মাইনাস করি 1 হয়, যেহেতু 1 এর কোনো ভ্যালু নেই আমরা এই জন্য 1 লিখিনি। বা আমরা দেখব অঙ্কে আমাদের কি চেয়েছে প্রমাণ করতে হবে, যে sin a প্রমাণ করো cos a minus sin a equal to root over 2 sin a প্রমাণ করতে হবে। তাহলে আমাদের দেখো এই পাশে cos a কিন্তু আমাদের আছে, তাহলে আমরা লিখব বা cos a, এখানে দেখো আমাদের প্লাস sin a আছে, যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে মাইনাস sin a হয়ে যাবে, মাইনাস sin a equal তাহলে থাকে রুট ওভার 2 sin a। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু প্রমাণ এসে গেছে, যে প্রমাণ করো যে cos a minus sin a equal root over 2 sin a, আমরা কিন্তু তাই পেয়ে গেছি যে cos a minus sin a equal root over 2 sin a। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখে দিব proof, PROVED, proof. প্রিয় শিক্ষার্থীরা আমরা 1 নম্বর অঙ্কটি ইতিমধ্যে করে ফেলেছি, এখন আমরা 2 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। তোমরা ঝটপট অঙ্কটি তুলে নাও।
আমাদের 22 নম্বর অঙ্ক আছে tan a equal to 1 divided root over 3 হয় তবে cosec square a minus sec square a divided cosec square a plus sec square a এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে উদ্দীপক থেকে পাই বা দেওয়া আছে, আমরা 22 নম্বর অঙ্ক করব যে দেওয়া আছে tan a equal 1 divided root over 3, এটা একটি মান দেওয়া আছে আমাদের অঙ্কে। এখন যদি আমরা tan এর সূত্র প্রয়োগ করে দেই, আমরা জানি tan a equal sin by cos, sin a by cos a। তাহলে আমরা tan এর সূত্র দিয়ে দিব এখানে tan equal to sin a divided cos a equal 1 divided root over 3, আমরা সূত্র দিয়ে দিলাম, বা sin a divided cos a whole square equal 1 divided root over 3 তারপর স্কয়ার। এখানে কি করা হয়েছে যে উভয় পক্ষে আমরা বর্গ করেছি। কেন করেছি? এই রুট ওভারটি তুলে দেওয়ার জন্য আমরা উভয় পক্ষে বর্গ করছি। তোমরা সাইড নোট দিবা, উভয় পক্ষে বর্গ করে আমরা উভয় পক্ষে বর্গ করেছি। বর্গ করার ফলে আমার যেটা থাকবে এই স্কয়ারটা উপরেরটার উপরে আছে, নিচেরটার উপরেও আছে, দুটা রাশির মধ্যে স্কয়ারটা আছে। তাহলে আমরা কি করব, এই স্কয়ারটা সাইনের উপরেও দিয়ে দিব, কসের উপরেও দিয়ে দিব। Sin square divided cos square equal, আমরা জানি এই স্কয়ারের রুট ওভার কি সবসময় উঠে যায়, তাহলে আমাদের থাকবে 1 ডিভাইডেড 3। এখন যদি আমরা এটাকে আর গুণ করি, আর আর গুণ করি, তাহলে আমরা পাবো বা cos square a equal 3 sin square a। আমরা একটি মান পেয়েছি যে cos square a এর মান হলো 3 sin square a। এখন আমরা আমাদের মূল অঙ্কে যাব। আমরা যেহেতু বলছে প্রমাণ করতে হবে, আমরা লিখব প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি আছে আমাদের cosec square minus sec square, আর নিচে হলো cosec square A plus sec square A। এ হলো আমাদের অঙ্ক, এটাকে মান নির্ণয় করব ইকুয়াল। এখন যদি আমরা সূত্র দিয়ে দিয়ে cosec এর সূত্র হলো 1 বাই sin, তাহলে আমরা দিয়ে দিই cosec এর পরিবর্তে 1 divided sin, sin square A minus, আবার যদি আমরা sec এর সূত্র দিয়ে দিই, sec এর সূত্র হলো 1 বাই cos, আমরা এখানে দিয়ে দিব 1 ডিভাইডেড cos square এ। অনুরূপভাবে উপরে যা করেছি আমরা অনুরূপভাবে নিচে তাই করব। cosec square সূত্র হলো 1 বাই sin square plus sec এর সূত্র হলো 1 বাই cos। আমরা সূত্র প্রয়োগ করে দিছি। পরের যে স্টেপটা আমাদের কিন্তু একটা মান আছে, যে cos square মান পেয়েছি আমরা, দেখো এখানে cos square equal 3 sin square। এখন cos square মান যদি আমরা এখানে বসিয়ে দিই 3 sin square, আমরা মান বসিয়ে দিব 1 বাই sin square A minus আমাদের আছে 1, লিখবো 1, যেহেতু cos square মান পেয়েছি আমরা 3 sin square, এখানে আমরা মানটি বসিয়ে দিব 3 sin square এ। অনুরূপভাবে আমরা নিচেও মানটি বসিয়ে দিব 1 by sin square A plus আবার এখানে 1 বাই cos square, যেহেতু cos square মান 3 sin square, আমরা এখানেও মানটি বসিয়ে দিব 3 sin square। আমরা দুই পাশে মানটি বসিয়ে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের এখানে জায়গা নেই, আমরা এই পাশে চলে আসব। এখন যদি আমরা হর এবং লব, উপরে লসাগু করব, নিচেও লসাগু করব, আমাদের লসাগু হবে এখানে আছে sin square আর 3 sin square, এই দুটির লসাগু যদি করি আমরা তাহলে পাবো 3 sin square লসাগু হবে। আমরা লিখব 3 sin square এ লসাগু। এখন এই 3 sin square দিয়া 3 sin স্কয়ারকে যদি sin square দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা পাবো 3। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা যে উপরে আছে sin square এ, আর আমরা কি এখানে হলো 3 sin square এ। এখন sin sin যদি ভাগ করি তাহলে থাকবে 3। এখন ওই 3 দিয়ে আবার উপরেরটাকে আমরা গুণন করব, তাহলে 3 থাকে, 3 ইন্টু 1, তাহলে আমাদের হবে 3।
3। তারপর আছে আবার যদি আমরা এই 3 সাইন স্কয়ারকে 3 সাইন স্কয়ার দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে 1। ওই 1 দিয়ে যদি আবার উপরেরটাকে গুণন করি 1কে 1ই হবে, মাইনাস 1। অনুরূপভাবে নিচেরটারে লসাগু করি তাহলে আবার লসাগু একই হবে, 3 সাইন স্কয়ার লসাগু। 3 সাইন স্কয়ারকে সাইন স্কয়ার দ্বারা ভাগ করলে আমরা পাবো 3, ওই 3 দিয়ে যদি আবার উপরেরটাকে গুণন করি এখানেও পাবো আমরা 3, প্লাস আছে দিলাম প্লাস। আবার 3 সাইন স্কয়ারকে যদি লসাগু যেটা 3 সাইন স্কয়ার দিয়ে ভাগ করি পাবো 1, ওই 1 দিয়া যদি আমরা কি করি উপরেরটাকে আবার গুণন করি তাহলে আমরা পাবো কি 1 1। এখন যদি আমরা দেখি 3 থেকে 1 যদি আমরা মাইনাস করি তাহলে পাবো 2 2, আর নিচে হলো 3 সাইন স্কয়ারে। যেহেতু এটা ভাগ ছিল আমরা কি করব, এক লাইন শর্ট করব, ভাগ আছে গুণন দিয়ে দিব। এখানে গুণন দিলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, তাহলে আমরা তাই করে দিই 3 সাইন স্কয়ার যেহেতু এখানে নিচে ছিল এই 3 সাইন স্কয়ার চলে যাবে উপরে, 3 সাইন স্কয়ারে ডিভাইডেড, আর যদি আমরা 3 আর 1 যোগ করি তাহলে আসবে 4 4। এখন আমরা যেহেতু গুণন অবস্থা আছে এটাকে যদি কেটে দেয় 3 সাইন স্কয়ার আর 3 সাইন স্কয়ার কাটা, আর 2 ওকে 2, 2 দুগুণে 4, তাহলে আমাদের একটি ফলাফল পেয়েছি আমরা, সেটা হলো হাফ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটি বিষয় খেয়াল করবে, এই যে কাটাকাটি করেছি আমরা অনেক সময় কিন্তু শিক্ষার্থীরা 2 লেখে অ্যান্সার, হ্যাঁ 2 লেখে, এটা কিন্তু 2 হবে না, হাফ হবে, উপরে 1 আছে, 1 এর ভ্যালু আছে এখানে, এই জন্য 2 না লিখে আমরা অবশ্যই হাফ লিখবো। তাহলে যেহেতু বলছে মান নির্ণয় করো, তাহলে আমরা লিখতে পারি নির্ণয় মান হাফ, এটাই হবে অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে দুটি অঙ্কই কমপ্লিট করে ফেলেছি। আশা করছি তোমরা অঙ্ক দুটি বুঝতে পেরেছ। আর যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবে। চেষ্টা করব পরবর্তীতে আবার ভালো কিছু তোমাদের সামনে নিয়ে আসার জন্য। তাহলে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।